নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি পাবিন কিচেন উইথ ব্লগের বাটা। আজ আমি বানাবো ঝালর পাটিসাপটা। এই ঝালর পাটিসাপটা কীভাবে বানাই সেই রেসিপিটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। বন্ধুরা, তোমাদের যদি আমার আজকের এই রেসিপি ভালো লাগে তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর নতুন বন্ধু যারা আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। চলো রেসিপিটা শুরু করি। ঝালর পাটিসাপটার ঝালরের কালারের জন্য আমি একটা বিটকে কুড়ে তার থেকে রস বার করে নিয়ে আমি পাটিসাপটার ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব।
ব্যাটার থেকে কিছুটা তুলে আমি এই বিটের রসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমার এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা এরকম বোতল নিয়েছি, সসের বোতল, এই বোতলের মধ্যে ঢুকিয়ে নেব। আমি আর একটা সাদা ব্যাটার রেখেছি, এটা একটু ঘন আছে, এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। জল দিয়ে মিশিয়ে নেব। আমার এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি পাটিসাপটাগুলো তৈরি করে নেব। আমি ঝালর পাটিসাপটা বানানোর জন্য গ্যাসে একটা দেখে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা চারিদিকে মাখিয়ে নেব। প্রথমে আমি সাদা ব্যাটারটা দিয়ে দেবো, দিয়ে এটাকে পাতিয়ে নেব। দিয়ে এবারে চারপাশ দিয়ে লাল রঙের ব্যাটারটা দিয়ে দেবো। উপরটা অনেকটা শুকিয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সাইড করে নারকেলের পুরটা। দিয়ে এটাকে আমি আস্তে আস্তে মুড়ে নেব। আমি এটাকে মুড়ে নিয়েছি। প্রথমে আমি এই কড়ার মধ্যে কয়েক ফোঁটা দিয়ে তার উপর দিয়ে সাদা ব্যাটারটা দিয়ে দেবো। দিয়ে এর উপর দিয়ে হালকা হাতে পাতিয়ে দেব। এবারে চারপাশ দিয়ে কালারটা দিয়ে দেবো। ওর মধ্যে নারকেলের পুরটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার আস্তে আস্তে মুড়িয়ে নেব।
এবার এটাকেও আমি তুলে নেব। পাটিসাপটাটা হয়ে এসেছে, এটাকেও আমি তুলে নেব। এইভাবে আমি সব পাটিসাপটাগুলোকে বানিয়ে নেব।
আমি এরকমভাবে ঝালর দেওয়া এবং ঝালরের সঙ্গে ববি প্রিন্ট দুরকমভাবে আমি এই পাটিসাপটাগুলো বানালাম। আজ যা আমার রেসিপি আজ এই পর্যন্ত, ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।